জি ভাই।
ওকে, হ্যাঁ সজীব শুরু করো। ফাটে নাই, দেখি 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 ফাটছে না, না ফাটে না, রাখো। এরপরে কি নুদু? দাঁড়া দাঁড়া দাঁড়া, যা তুই যা। এবার কে খেলবে? নুদু। ওকে রেডি? হ্যাঁ ওকে নুদু আসো। পারে নাই, নুদুও পারে নাই। পারছে?
এবার এবার না
পারছে না, ফাটে নাই। ওকে এবার আসো, তুমি যাও এরপর।
তাহলে আমি
হ্যাঁ
সবাই তোমার আমি না, তাহলে কি সবার পরে আমি
এই সরো। হ্যাঁ রেডি? হুম আসো।
ও বাপরে,
দেখি ফাটছে না, দেখো তো। ফাটে নাই, ফাটে নাই।
না আমি
ওকে আমাদের লাস্ট প্রতিযোগী হচ্ছে ইয়াসিন। ফাটছে না,
না ভাই পারে না, আর উঠে নিলে খেলাই তো কেন ভাড়াটা লাগছে, এই যেন লাগছে ভাড়া।
দেখি দেখি দেখি, ফাটে নাই। এইভাবে আমাদের প্রথম রাউন্ড খেলা শেষ, কেউ জিতে নাই, কেউ ফাটাইতে পারো নাই। চিপসের প্যাকেট কেউ ফাটাইতে পারে নাই।
এদিকে দাগের ভিতরে।